রাখতেছি, সেম এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা রেখেছিলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে দেখার সুযোগ করে দিয়েছেন। এই সেই জায়গা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে হাত রেখে উপরের দিকে উঠে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আহত হয়ে গিয়েছিলেন তখন তিনি এখানে হাত রেখে, এই সেই জায়গা, এখানে তিনি হাত রেখে উপরে দিয়ে গিয়েছিলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার দেখার সৌভাগ্য হয়েছে। আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখার সুযোগ করে দিলাম। এখনও মনে হয় যেন এখান থেকে স্মেল, সুগন্ধি বের হচ্ছে। আর আমি এখন যেদিকে উঠতেছি, ঠিক ওই দিকটাতে হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হওয়ার পরে এখানে হাত রেখে ওই দিকটাতে উঠেছিলেন। এবং আমি যে জায়গাতে মাথা রাখতেছি সেম এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা রেখেছিলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে দেখার সুযোগ করে দিয়েছেন। এই সেই জায়গা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে হাত রেখে উপরের দিকে উঠে একটু রেস্ট নিয়েছিলেন।
তার পাশেই এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে এই যে পাথর দেখা যাচ্ছে এখানে এসে পা দিয়ে পরিষ্কার করেছিলেন এবং এই জায়গাটার নামকরণ করা হয়েছে মসজিদে পাশা মসজিদ।
আলহামদুলিল্লাহ।
এই মসজিদটার নাম মসজিদে পাশা মসজিদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে 2 রাকাত নামাজ পড়েছিলেন এবং 2 রাকাত নামাজ পড়তে গিয়ে হচ্ছে উনি অজ্ঞান হয়ে যান। তখন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এখান থেকে নিয়ে ওই যে খুব দূরে দেখা যাচ্ছে সিমেন্ট দিয়ে বন্ধ করা একটা জায়গা, ওইখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওইখানে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এই জায়গাটাতে রেখেছিলেন। এখন মানুষ এখানে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকে এবং এখানে নামাজ পড়ে। এই জন্য হচ্ছে এই জায়গাটা এখন বন্ধ করে দেওয়া হয়েছে। এখান থেকে নাকি এখনও গেলে।